HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy. HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল homeopathy knowledge গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি এবং বেশিরভাগ সময় আমরা পিকিউলার ডিজিজগুলো নিয়ে আলোচনা করি, যেগুলো সাধারণত অন্যান্য ভিডিওতে বা অন্যান্য কোনো চ্যানেলে সচরাচর দেখতে পান না, কিন্তু আপনি অনেক খুঁজে থাকেন। তো যাই হোক, আমরা সেই ধরনের বিষয়গুলো যেগুলো মানুষের খুবই প্রয়োজন কিন্তু খোঁজেন খুঁজে পান না, সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। আর আমাদের আলোচনার মূল উদ্দেশ্যই হচ্ছে যারা গ্রাম বাংলায় থাকেন, ডক্টরের কাছে যেতে পান না, যাদের চিকিৎসা পরিষেবা হাতের কাছে নেই, শহরাঞ্চলে থাকলেও মানুষ কর্মব্যস্ততার জন্য ডক্টরের কাছে হসপিটালে যেতে পারেন না, তখন বিভিন্ন জায়গা থেকে ঔষধ কালেকশন করেন। আর যার ফলে কী হয়, ঔষধগুলো সঠিকভাবে নির্বাচন করতে গিয়ে এতগুলো মেডিসিন চোখের সামনে এসে যায় যে কোন মেডিসিনটা তার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে উনি সেটা বুঝে উঠতে পারেন না। আর আমরা সেই কারণেই একদম সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ক্যারেক্টার নিয়ে আলোচনা করি এবং ডিজিজের যে একদম স্পেসিফিক মেডিসিনটা বলি, যেটা আপনাদের ক্ষেত্রে বুঝে উঠতে বা সিলেকশন করতে কোনো সমস্যা না হয়। তো এক একদিন আমরা এক একটি বিষয় নিয়েই কথা বলি, একসঙ্গে অনেকগুলো মেডিসিন আমরা কোনোদিনই বলি না। চেষ্টা করি আমরা সিঙ্গেল মেডিসিন বলতে, যেটা আপনি আপনার সমস্যাটার সঙ্গে মিলিয়ে নিতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে, আমরা যতই বলি না কেন সবসময় মনে রাখবেন আপনাদের যিনি ফ্যামিলি ফিজিশিয়ান আছেন তার সঙ্গে একবার আলোচনা করে নিতে পারেন, কারণ ভিডিওর উপরে ভিত্তি করে পুরোপুরি ট্রিটমেন্ট এটা যুক্তিযুক্ত মোটেই নয়। কিন্তু যাদের জন্য বললাম আমরা আলোচনাটা করছি, যাদের জন্য কোথাও যাওয়ার নেই, এই যে মানুষগুলো, তাদের জন্যই আমাদের এই আলোচনা। আর আমরা একদম সহজ সরল সাবলীল ভাষায় অল্প সময়ের মধ্যে করি, যাতে আপনাদের স্কিপ করে না দেখতে হয়। একটু লম্বা ভিডিও হয়ে গেলে অনেকে স্কিপ করে করে কেটে কেটে দেখেন এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো বাদ চলে যায়, যার ফলে কি হয়, আপনি এমন একটা জিনিস হারিয়ে গেলেন তার মিনিংটাই উল্টো হয়ে গেল। তো যাই হোক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, কিডনির বিভিন্ন ধরনের সমস্যার জন্য পায়ের পাতা ফুলে যায়। আপনি কিডনির যদি কোনো সমস্যায় ভুগে থাকেন তো অবশ্যই ইউরোলজিস্টের কাছে যাওয়া উচিত। তো যদি আপনার মনে হয় এই মুহূর্তে যাওয়া সম্ভব নয় কোনোভাবে, সেটা আর্থিক কারণেই হোক বা সময়ের কারণেই হোক, তো আপনি ফার্স্ট টাইম যদি মনে করেন যে অল্প খরচের মধ্যে স্বল্প সময়ে জিনিসটাকে আপনি ঠিক করতে চান, তো ফার্স্ট টাইম আপনি একবার ট্রাই করতে পারেন। সেটা কয়েকদিনের মধ্যেই আপনার যে বলা হবে হোমিওপ্যাথি মানে একটা বাজারে কথা প্রচলিত আছে যে ধৈর্য ধরে খেতে হয়, এটা একদম সম্পূর্ণ মিথ্যে কথা এবং বাজারে একটা অপপ্রচার ছাড়া আর কিছু নয়। তো যাই হোক, আপনার যদি মনে হয় কিডনির কোনো সমস্যা আছে বা আপনি জানেন আপনার কিডনির কোনো প্যাথোলজিক্যাল রিপোর্ট করেছেন, তাতে আপনার কিডনির প্রবলেম আছে, তার জন্য কী হচ্ছে আপনার পায়ের পাতাটা ফুলছে, তো যেরকম সমস্যা হবে সেই অনুযায়ী জলের পরিমাণটা আপনাকে ঠিকঠাক খেতে হবে। কিছু কিছু সমস্যা আছে সেখানে জলের পরিমাণটা একদম কম খেতে হয়, সেটা সেইভাবেই খাবেন। তার সঙ্গে যদি আপনার এই পায়ের পাতাটা ফুলতে থাকে এবং ফোলাটা দেখবেন অনেক সময় অনেক কারণে হয়ে থাকে, আমরা দেখি যদি বাতের কারণে আঘাত লেগে ফোলা এইগুলো হয়ে থাকে, সেক্ষেত্রে দেখবেন ফোলা জায়গাটা যদি আঙুল দিয়ে টেপেন সেটা কিন্তু সলিড হয়ে থাকে, কোনোভাবে বসে যায় না। আর যদি আপনার কিডনি সংক্রান্ত ফোলা হয়, সেই জায়গাটা আঙুল দিয়ে চাপলে দেখবেন গর্ত হয়ে বসে যায়, একটা গর্ত দাগ হয়ে যায়, তখনই জানবেন এটা কিডনি সংক্রান্ত ফোলা হওয়ার সম্ভাবনা বেশি। তো এই ধরনের ফোলা যদি আপনার পায়ের পাতায় দেখতে পান, সেক্ষেত্রে যে মেডিসিনটির কথা বলবো আপনারা কিছুদিন ব্যবহার করবেন, আশা করি অনেকটাই উপকার পাবেন এবং পুরোপুরি নিরাময় হয়ে যেতে পারেন। সেটা হচ্ছে আপনার এপিসমেল 30।
এপিসমেল 30 আপনি দিনে 4 বার করে অন্তত 7 দিন খাবেন। তো কোনো মেডিসিন উপকার হলেই যে দীর্ঘদিন খেয়ে যাবেন এটা কিন্তু কোনোদিনও অনুচিত, মানে উচিত নয়, কারণ প্রত্যেকটা মেডিসিনের একটা আয়ুষ্কাল আছে, একটা নির্দিষ্ট ক্রিয়াকাল আছে এবং তার বাইরে সেটা যাওয়া উচিত নয়। এবং প্রত্যেকটা মেডিসিনের যে অ্যান্টিডোট থাকে, ওষুধ যখন একটা ব্যবহার করার পরে নেক্সট মেডিসিন ব্যবহার করবেন তখন অবশ্যই একবার পরামর্শ বা কোনো যুক্তি ছাড়া ব্যবহার করবেন না নিজে থেকে। অনেক সময় কী হয়, অ্যান্টি মেডিসিন থাকে, সেইগুলো এর ক্ষেত্রে দিলে সমস্যা হতে পারে বা উচিত নয়। তো যাই হোক, আপনারা যে মেডিসিনটির কথা বললাম এই এপিসমেল 30, এটা আপনি ব্যবহার করবেন এবং 7 দিনের বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। আশা করি 2 থেকে 3 দিন ব্যবহার করার পরেই দেখবেন আপনার এই সমস্যাটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর আমরা এই ভিডিওতে যেসব কথাগুলো আপনাদেরকে বলি এগুলো কিন্তু বইয়ের কথা তো অবশ্যই থাকবে, বইয়ের বাইরে তো হতে পারে না, কিন্তু এটা পুরোপুরি ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স, আমাদের টিমে যারা রয়েছেন তাদের সম্পূর্ণ ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় জাস্ট। এটা কিন্তু কোনো পুঁথিগত লেকচার যে আপনার সামনে দিয়ে যাওয়া হচ্ছে তা নয়। যেসব মেডিসিন দেখবেন আমরা একদম ক্লিনিক্যালি প্রুফ দেখেছি, যেটাই আমরা ফল পেয়েছি, আমাদের টিমের যারা ডাক্তারবাবু আছেন তারা ব্যবহার করেছেন এবং সেই ঔষধগুলো সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করি। আমরা কিন্তু এমন কোনো মেডিসিন বলিনি যেটা আমরা কোনো দিন ব্যবহার করিনি বা আমরা তার রেজাল্ট ভালো পাইনি, সেই মেডিসিনটা আপনাদের সঙ্গে আমরা কোনো দিনই বলি না বা বলবো না। তো যাই হোক, আপনাদের যদি ডিটেলস এর সম্পর্কে জানার থাকে বা নেক্সট মেডিসিন বা অন্য কোনো ওষুধ সম্পর্কে।